বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান, আমার প্রিয় মুখ, প্রিয় বিদেশগামী সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে কর্মীদেরকে তথ্য দিয়ে থাকি। সেই তথ্যের ভিত্তিতে আমি প্রতি মুহূর্ত, প্রতিক্ষণ যখন যে দেশের ডিমান্ডটি হাজির হয়, আমি আপনাদেরকে চেষ্টা করি একটি কর্মী যাতে সঠিকভাবে সঠিক উপায়ে, সেটা মধ্যপ্রাচ্য হোক, সেটা ইউরোপ হোক, সেখানে গিয়ে যেন কর্মী তার কর্মটি সম্পাদন করতে পারে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার কাছে আসবেন, আমি পাঠিয়ে দিব, আমার এজেন্সি বই জমা নিচ্ছে, এটা আমার উদ্দেশ্য নয়। আপনি যে এজেন্সি থেকে যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, সঠিক তথ্যটি জেনে সঠিক উপায়ে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন। দিন শেষে আপনার যাওয়াটি হবে সার্থক এবং আপনার কর্মটি হবে সঠিক। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি প্রচুর কর্মী আমাদেরকে মালয়েশিয়ার কলিং ভিসার ব্যাপারে ফোন করেন, তথ্য জানতে চান, আদৌ কবে হচ্ছে, আজ হচ্ছে না, কাল হচ্ছে না, কবে হবে না, যত ধরনের পজিটিভ এবং নেগেটিভ উভয় মন্তব্য করেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার কাজ আপনাদেরকে তথ্যভিত্তিক তথ্য দেওয়া। মালয়েশিয়ার শ্রমবাজার আমি খুলে, এজেন্সি খুলে আপনাকে পাঠিয়ে দিবে, এই তথ্যটি সঠিক নয়। আপনাকে বুঝতে হবে মালয়েশিয়া যেতে হলে অবশ্যই দুই দেশের জয়েন্ট ওয়ার্কিং কমিটির সিস্টেমের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে এবং কর্মীদের স্বার্থ রক্ষার ভিত্তিতে সরকার যা নীতি নির্ধারক সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আমাদের এজেন্সিগুলো আপনাদের সঠিকভাবে কর্মী প্রেরণ করে থাকে। আমরা প্লান্টেশন কাজে কর্মী ফ্লাইট করার পারমিশন করেছিল, আমি দৃশ্যমান সেই ফ্লাইটগুলো কর্মীদেরকে ফ্লাইট করেছি প্লান্টেশন কাজে, কর্মীগুলো কোম্পানি রিসিভ করেছে এবং তারা প্রত্যেকেই আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছে এবং তারা সঠিক সময়ে সেখানে সঠিক কাজটি সম্পন্ন করেছে। এটা করতে পেরেছি আমাদের দেশের বিএমইটি স্মার্ট কার্ড দিয়েছে বলে, আমাদের দেশের সরকার পারমিশন দিয়েছে বলে। সেটা আরও 18,000 কর্মীর মধ্য থেকেই হোক আর এফডব্লিউসিএমএস এর বাইরে থেকেই হোক, যেভাবেই হোক না কেন কর্মী আমরা একদম প্র্যাকটিক্যাল ফ্লাইট দেখিয়েছি। এবং তার আগে আমাদের সাফা সারোয়াকে একটা ফ্যাক্টরিতে আমরা কর্মী ফ্লাইট করেছিলাম। আমরা সেই কর্মীগুলো সাফা সারোয়াকে যেতেও কোনো এফডব্লিউসিএমএস এর প্রয়োজন হয়নি, শুধুমাত্র ডিমান্ড অ্যাটেস্টেশনের ভিত্তিতে আমাদের বাংলাদেশ মালয়েশিয়া হাই কমিশন থেকে আমরা সেগুলো অ্যাটেস্টেশন করে এনে জমা দেওয়ার পর আমরা যখন বিএমইটি স্মার্ট কার্ড পেয়েছি, সেখানেও আমরা কলিং ভিসায় কর্মীদেরকে ফ্লাইট করেছি। এবং একটা কর্মীকে যেতে হলে বৈধ পথে কলিং ভিসায় আপনাকে এইভাবেই যেতে হবে, একটি জব ডিমান্ড, একটি অ্যাটেস্টেশন এবং একটি কলিংয়ের মধ্য দিয়ে একজন কর্মী শুধু মালয়েশিয়া যেতে পারে। কোনো ভিজিট ভিসায় নয়, এবং অন্য কোনো ভিসায় নয়। আপনাকে কর্মীর কর্মভিসায় যেতে হলে আপনাকে সরকারি নীতিমালা অবশ্যই ফ্লাইট করতে হবে। এর জন্য কোনো এজেন্সির সাথে রাগ করে, কোনো এজেন্সিকে বকা দিয়ে, কোনো এজেন্সি সম্পর্কে ভুল ইনফরমেশন নিয়ে আপনার কথা না বলাটাই উত্তম। আমরা এজেন্সির মালিক সবসময় চেষ্টা করি আমরা যাদের বিদেশি কর্মী অর্থাৎ বিদেশগামী কর্মী যারা আছেন, যারা আমাদের কাছে আসেন, তথ্যের জন্য আসেন, বিদেশ যাওয়ার জন্য আসেন, তাকে সঠিকভাবে সরকারি নীতিমালা, সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতি মেনেই কর্মীকে বিদেশে পাঠানোর। এখন নিয়মের বাইরেই যারা পাঠাবেন সেটা হয়ে যাবে মানব পাচার, নিয়মের বাইরে যেটা করবেন সেটা হয়ে যাবে অবৈধ। তাই আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা দীর্ঘ 25-26 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মধ্যপ্রাচ্য সহ মালয়েশিয়া সহ ইউরোপের যে দেশ নিয়ে যখন কাজ করি সেই কাজ নিয়েই আমরা কর্মীদেরকে তথ্য দিয়ে থাকি। এই মুহূর্তে আপনাদের জন্য একটি চমৎকার তথ্য হলো, অর্থাৎ মালয়েশিয়া কুয়ালালামপুরই আমাদের দেশের বাঙালি সবচেয়ে বেশি কাজ করে, সবচেয়ে বেশি কর্মী যায়। সাফা সারওয়াক মালয়েশিয়ার আরেকটি স্টেট, যে স্টেটে মালয়েশিয়া কুয়ালালামপুর চাইতেও কর্মীরা গিয়ে অনেক ভালো আছে। আমি কি করে বুঝলাম? যেহেতু আমরা এই 50 জন ফ্লাইটের আগে আমরা সাফা সারওয়াকের কর্মীদেরকে ফ্লাইট করেছি, কর্মীগুলো অত্যন্ত হ্যাপি এবং সেখানে গিয়ে কর্মীরা তাদের শতভাগ, অর্থাৎ আমি কুয়ালালামপুরেও কর্মী অনেক প্রেরণ করেছি, আবার সাফা সারওয়াকেও প্রেরণ করেছি, কিন্তু আমার দিন শেষে ভালো লেগেছে যে আমি দেখেছি যে এইখানে তবু কাজের কোঠা এবং কাজ নিয়ে কিছুটা কমপ্লেন কুয়ালালামপুরের জোহর বারু, কুয়ালালামপুর, শাহ আলম সহ আছে, কিন্তু সাফা সারোয়াকে যারা কর্মী যাচ্ছেন শতভাগ রেপুটেশন is very good এবং সেখানে 1700 বেতন কনস্ট্রাকশনে, শুধুমাত্র কনস্ট্রাকশনে আপাতত আমাদের কাছে জব ডিমান্ড আছে 1700 বেতন এবং মূল বেতনের সাথে মোটামুটি ওভারটাইম যোগ হয়ে একজন কর্মী অত্যন্ত চমৎকার স্যালারি পান। যারা সাফা সারোয়াক কনস্ট্রাকশন কাজে যেতে চান তারা নিঃসন্দেহে এই মুহূর্তে যেতে পারেন, তাদের আর লম্বা সময় অপেক্ষার দরকার নাই, মাইগ্রেন্টের দরকার নাই এবং টপ আপ স্লিপের জন্য লম্বা সময় দীর্ঘ লাইনে থাকার দরকার নাই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে সাফা সারোয়াকে তারা পাসপোর্ট জমা করতে পারবেন, মেডিকেল করতে পারবেন এবং নির্ধারিত জব ডিমান্ডের ভিত্তিতে কনস্ট্রাকশন কাজে 1700 রিঙ্গিত বেসিক স্যালারিতে আবেদন করতে পারবেন। এই আবেদনটি সকলের জন্যই এবং আমরা 3 থেকে 4 মাসের মধ্যেই সর্বোচ্চ এই কাজটি সম্পন্ন করতে পারবো, যেহেতু পূর্ব আমরা সেটাই করেছি। এর ভিত্তিতে যারা কুয়ালালামপুর, জোহর বারু, শাহ আলমের জন্য অপেক্ষা না করে যারা মালয়েশিয়ার সাফা সড়ক চলে যেতে চান এবং যেহেতু একটি নতুন রিচ সিটি, রিচ স্টেট এবং এখানে যেহেতু কর্মীর ব্যাপক চাহিদা রয়েছে, যেহেতু কর্মীর ব্যাপক ফ্যাসিলিটিস কোম্পানিগুলো দিচ্ছে, আমার ব্যক্তিগত নার্সিং, ব্যক্তিগত অভিমত এই মুহূর্তে আমাদের বাঙালিদের জন্য এই স্পটটি, এই স্থানটি অনেক চমৎকার হবে। অপেক্ষা না করে অনেক এখানে যেতে পারেন, যে কোনো এজেন্সি থেকে যেতে পারেন যাদের কাছে জব ডিমান্ড হয়েছে। আমাদের কাছেই দিবেন, আমরাই পাঠাবো, বিষয়টি এরকম নয়। যারা সাফা সারোয়াক পাঠায়, যারা পাঠাচ্ছে, যাদের নির্ধারিত জব ডিমান্ড আছে, যারা বিএমইটি করে, অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে অবশ্যই বিএমইটি স্মার্ট কার্ডের সরকারি অনুমতি সাপেক্ষে নিতে হবে। কোনো এজেন্সি অন্য এজেন্সির দিকে যাবেন, ম্যান পাওয়ার হবে না, সেটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হবে। এটা মাথায় রেখে যে কোনো এজেন্সির মাধ্যমেই 1700 রিঙ্গিত বেসিক স্যালারিতে আপনারা সাফা সারকের জন্য আবেদন করতে পারেন। মালয়েশিয়ার 21 এবং 22 তারিখে নতুন কি তথ্য হলো, নতুন কি সিদ্ধান্ত হতে যাচ্ছে, আমি যেহেতু সেটা বাংলাদেশেই হতে যাচ্ছে এগ্রিমেন্ট, আমি চেষ্টা করব সেখানে উপস্থিত থেকে সামনে মাসে আপনাদের অফিসিয়ালি তথ্যভিত্তিক তথ্য দিতে, যে পূর্বে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে তথ্যগুলো দিয়েছে, যে চিঠিগুলো আমি দেখিয়েছি, এবং যেহেতু এখানে অনেকেরই ইনভাইটেড থাকবে, আশা করি আমিও থাকবো, চেষ্টা করব আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। ধন্যবাদ সকলকে। আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ।